আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের জন্য। তো আজকে হচ্ছে আমরা আমাদের গ্রামের বাড়ি থেকে গোপালগঞ্জে ফেরার পালা। আমরা সবাই হচ্ছে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বের হয়ে পড়ছি। তো এই তো দেখেন মাশাআল্লাহ, আমাদের বাসার সামনে হচ্ছে আমার একটা চাচির লাউ গাছ হয়েছে, এত সুন্দর লাউ শাক। লাউ এখনও হয়নি কিন্তু শাকগুলো এত সুন্দর, একটু ভিডিও করলাম। এই তো আরও আমার সামনে, সে তো আর জুতা আনেনি, সে হচ্ছে তার পন্স পায়ে দিয়ে হচ্ছে চলে আসছে। সে পন্স পায়ে দিয়ে আবার হচ্ছে সে রওনা করছে। তো এই তো আমাদের বাড়ির ঘর বাড়ি সবার একটু ভিডিও করলাম। মাশাআল্লাহ কত সুন্দর রাজা হাঁস মোরগ। এই হাঁস মোরগ মুরগিগুলা হচ্ছে আমার একটা ভাইয়ার। ভাইয়াকে হচ্ছে আমি সারাদিন খেপাই, আমাকে বেশি বেশি করে খাওয়াবি, দেখবি তোদের হচ্ছে আরও বেশি বেশি করে হাঁস মুরগি মোরগ হবে। তো এই তো আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছি, সবাই এখন এসে পৌঁছায়নি গাড়ির কাছে, এই জন্য একটু হাঁটাহাঁটি করতেছি আরাফাত আরশকে নিয়ে। ওরা একটু দৌড়াচ্ছে, ফাঁকা জায়গা পেয়ে ওরা একটু খেলাধুলা করতেছে। এই তো আরাফাত হচ্ছে সামনে বসেছিল আর আরশ দৌড়াদৌড়ি করতেছে। গরম ছিল প্রচণ্ড, এই জন্য হচ্ছে আরাফাত বসে আছে। তো ওই আমার ওই ভাইয়া হচ্ছে আমাদেরকে ছানা দিল খেতে। তো আমরা সবাই হচ্ছে গাড়িতে বসে বসে ছানা খাচ্ছি, ওদের বাসার ভিতরে আর ঢুকি নাই। এই তো এই যে হচ্ছে আমাদের ছানা। আপনারা কে কে ছানা খেতে পছন্দ করেন কমেন্ট করবেন প্লিজ। এই তো আরাফাত হচ্ছে একটু নিয়ে নিল ছানা। তো আমরা গাড়িতে বসে পড়বো এখনই। আরশ হচ্ছে গাড়িতে আগেই বসে পড়ছে, সে আমাকে আর বসতে দেবে না। তাই তো আমাদের গাড়ি হচ্ছে রওনা করে দিছে আরও আগেই। আমরা হচ্ছে অনেকটা পথ আগায় গেছি। বন্ধুরা, আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার পেজের উপরে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, একটু ভিজিট করে আসবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি হচ্ছে মাঝে 2 দিন লং ভিডিও দিতে পারি নাই, তো কয়েকটা আপু কয়েকটা ভাইয়া এত বেশি কমেন্ট করতেছে, আপু আপনার লং ভিডিও চাই, আপনি কেন লং ভিডিও দিচ্ছেন না? এই তো আপু, এই তো ভাইয়া, লং ভিডিও দিয়ে দিলাম। আসলে আজকে হচ্ছে আপু ভাইয়াদের নাম আমার হচ্ছে খেয়াল নেই, এই জন্য বলতে পারলাম না আপু ভাইয়াদের নামগুলা। তো অবশ্যই অবশ্যই আপু ভাইয়া আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। তো এই তো চলে আসছি আমরা, এখানকার নাম হচ্ছে উলপুর। তো এখানকার রাস্তাটা হচ্ছে একটু ভাঙা, এখানে একটা কালভার্ট তৈরি হচ্ছে। তো এটাও একটু ভিডিও করলাম। রাত্রে তো বেশ ভালোই লাগতেছিল, এই জন্য হচ্ছে মূলত ভিডিওটা করা। এই তো আমরা আস্তে আস্তে করে আগাচ্ছি আমাদের বাসার দিকে। এখান থেকে আমাদের বাসাটা একটু দূর, আমাদের যেতে কিছুটা সময় লাগবে।
তাই তো আমাদের ভাঙা রাস্তা শেষ হলো। আরশ হচ্ছে আমার কোলে বসা, আরাফাত পিছনে, আরশ আর আরশি হচ্ছে দুজনেই আমার কোলে। আরশ পিছনে যাবে না, সেও থাকবে। আর আরশি হচ্ছে আমার কোলে ঘুমায় গেছে, ওকে আমার কোলে নিয়ে বসে আছি। আসলে অনেক কষ্ট নিয়ে আমরা বিদায় নিচ্ছি আমাদের বাড়ি থেকে। আমাদের ইচ্ছা ছিল আমরা 2-3 দিন বাড়িতে থাকবো, কিন্তু গরমের জন্য আর আমরা থাকতে পারলাম না। খুব খারাপ লাগতেছিল, মন চাচ্ছিল আমরা বাড়িতে থেকে যাই। সবাই এসে বাড়িতে এত বেশি মজা করছি, খুব খুব বেশি ভালো লাগছে সেই সময়গুলো। এই সময়গুলো তো আর কোনোদিনও ফিরে পাবো না। আসলে যে দিন চলে যায় ওই দিনটা আর কখনো তো ফিরে পাওয়া যায় না। তারপরেও করার কিছু নেই, আমাদের যেতে তো হবেই। ফাঁকা রাস্তায় বেশ ভালোই লাগতেছিল। আরশ হচ্ছে আমার কোলে শুয়ে শুয়ে কার্টুন দেখতেছিল। একটু পরে সে পা উঠাই দেবে, তো সে পা উঠাই দিল। পা উঠাই দিয়ে উপরে উঠাই দিয়ে হচ্ছে আমার কোলে শুয়ে শুয়ে কার্টুন দেখতেছে আর বলতেছে, ময়না একটু ভিডিও করো, আমার খুব ভালো লাগতেছে, তুমি একটু ভিডিও করো। আসলে ওর পা দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট্ট ছোট্ট দুইটা পা। তো ওর পাটাও একটু ভিডিও করলাম। রাস্তাটা মাশাআল্লাহ এত সুন্দর। রাস্তাটার দিনের বেলার ভিউ তো আপনারা আগেই দেখছেন, কত সুন্দর ভিউ। তো এই তো আমরা সামনের দিকে আগাচ্ছি। আমরা হচ্ছে আর আধা ঘন্টার ভিতরে আমরা বাসায় পৌঁছায় যাব। এই তো আরশ হচ্ছে কার্টুন দেখতেছে, ওটা একটু ভিডিও করলাম। আরাফাত হচ্ছে পিছনে ঘুমায় গেছে, ও একা একা একবারে পিছনে ছিটে যেয়ে বসছে, ওখানে ও একা একাই হচ্ছে ঘুমায় গেছে। তাই তো আমরা হচ্ছে একটা গলি রোডে ঢুকে পড়লাম। আমাদের সামনে একটা অটো আসছে। এই তো আমরা হচ্ছে হাইওয়ে থেকে গলি রোডে ঢুকে গেলাম। কার্টুন দেখতেছে দুজনে বসে বসে, এটা একটা ভিডিও করলাম। তো এই তো চলে আসছে প্রায় আমাদের বাসার কাছাকাছি, আর অল্প কিছুক্ষণের ভিতরে হচ্ছে বাসায় পৌঁছায় যাবো। এখান থেকে আর হয়তো বা 10 মিনিটের মতো লাগবে আমাদের বাসায় পৌঁছাতে। 10 মিনিটও লাগবে না, আরও কম লাগবে বাসায় পৌঁছাতে। তাই তো হচ্ছে আমাদের গাড়ি চলতেই আছে, আমরা বসে বসে হচ্ছে সবাই রিল্যাক্স করতেছি এসির বাতাসের ভিতরে বসে সবাই। এত বেশি গরম, সবাই গরমে অতিষ্ঠ হয়ে গেছে। আমরা হচ্ছে পুলিশ লাইন পৌঁছাই গেছি, আর একটু সামনে আগালে হচ্ছে পুলিশ লাইন। তো আমরা হচ্ছে এই পুলিশ লাইন যে চত্বরটা, ওইখানে চলে আসছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এই তো আমরা চলে আসছি পুলিশ লাইন। আমাদের সামনে হচ্ছে আরও দুইটা গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে হচ্ছে গাড়ির যাত্রী নামাচ্ছে গাড়ি থেকে। আমাদের বাম সাইডে হচ্ছে অনেকগুলো মিষ্টির দোকান। তো মাঝে মাঝে এখানে এসে আমরা মিষ্টি নিয়ে যাই। এখানকার মিষ্টিগুলো অনেক ভালো, এই জন্য হচ্ছে আমাদের এখানে এসে মিষ্টি নেওয়া হয়।
তো এই তো আমরা চলে আসছি বেদগ্রাম। বেদগ্রাম এসেও একটু ভিডিও করলাম। আমাদের সামনে সেই গাড়িটা আবার হচ্ছে আসছে, ওটাও একটু ভিডিও করলাম। তাই তো আমাদের বাসার কাছাকাছি আমরা চলে আসছি, আর অল্প কিছুক্ষণের ভিতরে হচ্ছে আমরা বাসায় পৌঁছে যাব। এটা হচ্ছে আমাদের বাসার পাশের বাসা। এখানে এসে হচ্ছে ভিডিওটা আবার স্টার্ট করলাম। আরাফাত, আরশ, আরশি তিনজনই ঘুমে। আরশকে হচ্ছে আমি ডাকতেছিলাম যে ওঠো, আমরা বাসায় চলে আসছি, কিন্তু আরশ উঠবে না, তাকে কোলে করে নিতে হবে ওপরে। কিন্তু কার্টুন চলতেছে, কার্টুনও সে অফ করতে দেবে না। সে ঘুমাচ্ছে কিন্তু কার্টুন অফ করতে দেবে না। তো চলে আসছি আমরা বাসায়। আমরা এখনই হচ্ছে গাড়ি থেকে নেমে পড়ব। আমি হচ্ছে 2 দিন লং ভিডিও দিতে পারি নাই, কিন্তু আপু ভাইয়াদের এত এত বেশি ভালোবাসা দেখতে পাচ্ছিলাম আমি। আর আজকে আর ভিডিও না দিয়ে পারলাম না। আজকে হচ্ছে ভিডিওটা রেডি করে আজকেই হচ্ছে আপলোড দিয়ে দিব। তো এই তো আমরা সবাই হচ্ছে নেমে পড়ছি। ভাই হচ্ছে আমাদের যা ব্যাগ ট্যাগ আছে এগুলো সব উপরে উঠায় দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, অবশ্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।